আমি এই মুহূর্তে আছি নয়ারহাট ইফতার বাজারে। ইফতার বাজার জমে উঠেছে।
Prince Dishary presents.
এই পেঁয়াজু কত করে? 300 টাকা কেজি। আর এই যে বেগুনি, আলু চপ আর ছোলা, ছোলা 40 টাকা।
এইটা গেছে গা টিভিতে। হ্যাঁ, তোমার দুইজনই।
এখানে দেখতে পাচ্ছি আনারস ঝুলিয়ে রেখেছে। কত করে একটা? কত? 40 টাকা। জিলেপি কত? হ্যাঁ, জিলেপি কত করে?
40 টাকা পোয়া।
40 টাকা। আর এই মিষ্টি
350।
350। বন্দিয়া না কত?
240।
240। আর এটা সানা জিলেপি না? কত করে?
240।
এটা কি পিস?
পিস আছে কেজি।
পিস কত?
20 টাকা।
20 টাকা পিস। আর ছোলা বুট 160 টাকা কেজি। আর পেঁয়াজু কত? পেঁয়াজু, হ্যাঁ পেঁয়াজু কত? 280 টাকা। আলু চপ বেগুনি 5 টাকা না? কিভাবে ছোলা কিভাবে আছেন? ওজন, ওজন, ওজনে কত করে? 200 টাকা কেজি। হ্যাঁ, বিক্রি হচ্ছে পেঁয়াজু, বেগুনি এবং মুড়ি, ছোলা, বন্দিয়া। এই
এই আলু চপ দাও।
কত করে বন্দিয়া? কত করে? হ্যাঁ, কেজি কত? কেজি
পেঁয়াজি বেগুনি।
বন্দিয়ার কেজি কত? কেজি কত? 200। রয়েছে ইফতারের আর এক উপকরণ ফল, মৌসুমি ফল ইফতারের সাথে নতুন মাত্রা যোগ করবে। ফল।
আপনি একদম 150 টাকা।
আনারস কত করে?
আনারস 40 টাকা।
আর বাঙি
150 টাকা পিস।
150 টাকা পিস। ফলের দাম বলেন তো একটা না একেবারে একদমে?
একদমে 320 টাকা আঙ্গুল।
হ্যাঁ বলেন।
আপেল 300।
হ্যাঁ।
কমলা 320।
কমলা 280 টাকা, আর হলো মালটা 300 টাকা।
পেয়ারা 70।
পেয়ারা 70।
দাম বাড়ে নাই?
না না বাড়ে নাই।
কত? 50 টাকা। কাঁচা না পাকা? পাকা পাকা। স্ট্রবেরি 500। এই যে এখানেও আছে, এখানে এইটা পাকা বেশি, এটা পাকা বেশি না। কত করে? কত দামটা?
1000 টাকা।
এই জিলেপি কেজি কত? হ্যাঁ, এই জিলেপি কেজি কত?
জিলেবি 160 টাকা।
160। আর ওই এটা ছানারটা
এটা 220।
220। আর মাঠা, মাঠা
মাঠা হলো হাফ লিটার আছে 70, 1 লিটার 120।
এটা কত? এটা
এটা 70। মামু
70।
এই যে পাঁচটা বেগুনি পাঁচটা আলু দিয়ে।
কি দাম বাড়াইছে না ইফতারির? কও
না আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
দাম বাড়াই নাই। হ্যাঁ এই দাদা এই রে নেন নেন, এটা নেন। কত এটা? কত? 70। ইফতারের শরবতের যে উপকরণগুলো, ওইটা কি কতিলা?
এটা কাতিলা, কাতিলা।
কত করে? কত করে এটা?
এটা কেজি হলে 600।
এটা
এটা কেজি 550।
550। বলেন দাম বলেন।
আর এটা কেজি হলে 150। এটা কেজি 600।
তালমাখানা। আর এটা?
এটা কেজি 1400।
সব মিলায় প্যাকেট কত?
সব মিলে প্যাকেট বেশি বেচতেছে 100।
100 টাকা। ইফতারের উপকরণ খেজুর, ইফতারের রকমারি খেজুর। এই খেজুর, আচ্ছা খেজুর সবচেয়ে কম দাম, সব থেকে কম দামি খেজুর কত?
সবচেয়ে কম দামি খেজুর এটা এই 180 টাকা।
সবচেয়ে বেশি দামি
সবচেয়ে বেশি দাম হলো এই যে
কত?
800।
কি খেজুর নাম কি?
এটা হলো কালমি, আবার এটা হলো রাজুয়া, এটা হলো রাজুয়া 700 টাকা।
এটা 700। আবার হইল 800 টাকা।
800 টাকা।
450,
হ্যাঁ, 450, 400।
না না, এই যে 380।
এই এটা কত? এটা কত? এটা কত?
এই যে এটা ধরেন, এটা 180।
সবচেয়ে কম দাম কোনটা?
সবচেয়ে এটাই কম দামে।
বেশি দাম
বেশি দাম আছে এই যে কালমি।
কত?
কালমি হইলো 700 টাকা।
700।
এটা 380 টাকা। হ্যাঁ, কথা নেই।
জমে উঠেছে ইফতার বাজার। এখানে রয়েছে কলা। ইফতারের আগে কিনে ফেলছে। তরমুজ। তরমুজ কি কেজিতে নাকি? কেজি। এই কেজি কত? কেজি কত? 1 কেজি 50। একটা কত হবে বড় রায়?
বড় বেশি হবো না, 5 কেজি, 5.5 কেজি, 6 কেজি এরকম আছে।
তাতে পড়লো কত? এই যে এটা
300, 350। 300, 350।
তো সস্তাই, 300 350। এই রোজায় নাকি ফলের দাম বাড়াইছে? হ্যাঁ, ফলের দাম বাড়ছে না কমছে?
এই সময় কইলি 1700 আর হবাই 1800 টাকা বেচা কিনে হয়েছে, 8 টাকা গেল কই?
হ্যাঁ,
ক্যামেরা।
এটা হচ্ছে ডিজিআই গিম্বেল ক্যামেরা।
এটা মানে ক্লিয়ার ক্লিয়ার আসে
হ্যাঁ, এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ
তাই ভালো তো আসে ক্লিয়ার।
হ্যাঁ, এটা হ্যাঁ, কত ইয়ে কত বেদানা কত করে? 380 না?
360 টাকা হবে।
কত করে বড়ই?
বেশি 40 টাকা।
মাত্র 40 টাকা। এই মালটা কত রে?
মালটা 300,
300 টাকা। মালটার দাম বাড়ছে না? আর খেজুর সবচেয়ে কম দাম,
180,
আর বেশি দাম সব থেকে
1400।
1400। 1400 টাকার কি খেজুর ওটা?
আজোয়া।
কোনটা দেখাও তো একটু। ওইটা, ওইটা কালোটা। ইফতারের আর একটি উপকরণ, এটা হচ্ছে আখের রস। দেখতে পাচ্ছেন মেশিনে আখের রস তৈরি করা হচ্ছে। এখানেও রকমারি ইফতারি। কত করে এটা? 200। এই মাঠা কত করে?
এই যে
হ্যাঁ, কত করে
আমার দাদা কতদিন পর দাদার লগে দেখা হলো।
বলছি? মাঠার দাম বলেন তো একটু।
হ্যাঁ,
মাঠার দাম কত? দামটা কত?
দাম 120 কেজি, কেজি প্যাকেট 60 টাকা আধা কেজি।
120 কি কেজি না? এই প্যাকেটে কতটুক? এই এটা কি আধা কেজি?
হ্যাঁ,
এটা একেবারে অরিজিনাল মাঠা না?
খাইলে বুঝবেন না, আপনি তো খাননি, জানেননি। আর ইয়ার সার্কেস তুলে লাভ নাই, সার্কেস আমার বড়দা ঠিক আছে।
হ্যাঁ, এখানে ইফতারি, এখানে ওষুধ। এই আলুর চপ কত? এটা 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 5 টাকা। এত বড় বড় আলুর চপ 5 টাকায় দিচ্ছ কা? এটা কত করে?
হয়েছে 200 টাকা।
200। আর এই যে
ছোলা হয়েছে 120 টাকা।
প্রতি 100 গ্রাম 20 টাকা। আর ওইটা কি পাকুড়া? পাকুড়া নাকি? না পাকুড়া
না না না, পেঁয়াজ
এটা পাকুড়া, এটা পেঁয়াজি,
পেঁয়াজ ডাল দেওয়া।
পেঁয়াজি পাবো,
কত করে?
সবজি দেওয়া না।
কত করে ওটা?
এটা 5 টাকা পিস, সবই 5 টাকা পিস।
এই সবগুলোই 5 টাকা পিস।
জি, 5 টাকা করে পিস। এই যে বেগুনি 5 টাকা করে পিস, আলু চপ 5 টাকা।
কত করে ডাটা এগুলো?
20টা 20 আঙ্কেল।
মাত্র 20 টাকা। আর শরবত এই যে তোকমা,
বরবাদ 10 20 30 50।
আর শুকনাটা
এলে 50টা 20 আঙ্কেল।
50 টাকা, 50।
50।
আর শরবত কি প্রতি গ্লাস 10 টাকা?
10 20 30 50।
যে কোনো শরবত।
হ্যাঁ।
দর্শক, ইফতারের প্রাককালে আর একটি পুরানো ঐতিহ্য, তালের রস, একদম খাঁটি তালের রস না? হ্যাঁ, আচ্ছা, খাঁটি তালের রস। আর ওইটা হচ্ছে গোলা, গোলা।
হ্যাঁ, গোলাটা
তা গোলাটা ওটা কত করে?
ওটা 40 টাকা গিলাস।
এটাও 40।
এটা তো খাইয়ে 10টা কম দেয়, কিছু কথা
আচ্ছা, ওটাও কি 10 টাকা কম নেওয়া যাবে? হ্যাঁ, একটু উঁচু করেন তো, ড্রামটা উঁচু করেন তো।
কম
হ্যাঁ, এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে 40 টাকা গোলাটা।
না, কম দেয়। এটা গোলাটা তাহলে
ওটা তাড়ি বলে না?
না, তালের রস গোলাটা, এই যে শরীর গরম কষা, ওইটা ক্লিয়ার।
ও, শরীর গরম করে, মাথা গরম করে না তো?
না, শরীরে যে কষা জ্বর ই পেট ফাঁপা দেয়, গুড়ে কিরমি ক্লিয়ার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওটা ওষুধ।
ওরে ওষুধ মতো আপনার পেট যদি ফাঁপা দেয়, এক গ্লাস খাবেন, আর পেটটা ক্লিয়ার করে নিলেন।
হ্যাঁ, সুন্দর।
আজান দিব।
আপনি 100 বার খাই দেখেন, ইফতারি পর আসেন খাই দেখেন,
আপনার কি পেট ফাঁপা আছে? পেট ফাঁপা, এটা খেলে পেট ফাঁপা সেরে যায়, এই যে
আল্লাহ ভরসা।
এখানে বসে খাই দেবেন এক গ্লাস।
গোলা রস, তাড়ি, তাড়ি।
হ্যাঁ জানি, এই যে আমি তো জানতাম, জিজ্ঞাসা করলাম।
পানি।
ডাব কত করে বর্তমানে?
বড়টা ওইটা হলো 160 টাকা বড়টা, আর এগুলো হলো 130-40।
বড়টা। আর ছোটগুলো 30-40। আনারস
আনারস 50 টাকা পিস,
50 টাকা। আর পেঁপে
পেঁপে 120 টাকা কেজি।
120 টাকা কেজি। ও পেঁপে। আর এই হচ্ছে পেয়ারা। পেয়ারা তো ভালো নাই বেশি। পেয়ারা কত?
না না, পেয়ারা মানে খুলি নাই,
না, কত করে?
পেয়ারা বেচতেছি 70 টাকা কেজি।
70 টাকা। কি ইফতারি কিনছো? কলা, এটা দিয়ে ইফতার করবা? আর কি নিবা?
আর কিছু না,
খালি কলা?
খালি কলা।
শুধু কলা দিয়ে ইফতার হবে?
হ্যাঁ,
হ্যাঁ, শুধু কলা দিয়ে ইফতার করলে রোজার কোনো সমস্যা হবে না তো?
না না না।
দর্শক, আমি Prince Dishary এতক্ষণ ছিলাম ইফতার বাজারে, নয়ারহাট ইফতার বাজারে। আপনাদের ইফতার বাজারের যে দাম দর জানিয়ে দিলাম এবং মান সেটাও দেখালাম। তো এই মুহূর্তে আছি আমি নয়ারহাট যে বাস স্ট্যান্ড ওভারব্রিজের পাদদেশে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আবারও অন্য কোনো হাট বাজারে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।